আপনি নিশ্চয়ই কুম্ভ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন December মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে কুম্ভ রাশির একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে, তারই একটা অগ্রিম ভবিষ্যৎবাণী এই ভিডিওর মাধ্যমে করতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, আমার কথা টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। তাই ভিডিওটি কন্টিনিউ দেখুন এবং আমি এই ভিডিওতে গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক ও জাতিকার December দু হাজার চব্বিশ মানে বছরের শেষ মাস কেমন যেতে চলেছে। আপনাদের হচ্ছে কুম্ভ রাশি, আর আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে শনিদেব, আর শনিদেব আপনাদের রাশিতেই বিরাজমান রয়েছে। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে রাহু গ্রহ, ফোর্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, সিক্সথ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, অষ্টমভাবে রয়েছে কেতু গ্রহ, আপনাদের টেন্থ হাউসে রয়েছে রবির সাথে বুধ একত্রে। কি হতে পারে সবটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা ফার্স্ট হাউস থেকে দেখতে হয় এবং ফার্স্ট হাউসে বসে রয়েছে শনিদেব স্বয়ং এবং মার্গী অবস্থায় রয়েছে, ডাইরেক্ট রয়েছে। দেখুন, স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, মঙ্গলের দৃষ্টি কিন্তু শনির উপরে যেহেতু পড়ছে, তাই রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো বা শুভ যেতে চলেছে। এরপর আসি এডুকেশন। এডুকেশনের জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয় এবং ফিফথের লর্ড বুধ মানে মার্কারি টেন্থ হাউসে বসে রয়েছে রবির সাথে এবং বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে। দেখুন, বৃহস্পতির দৃষ্টি আবার বুধের উপরে পড়ছে। একটা কথা বলি, কোনো পাপী গ্রহের দৃষ্টি নেই, এই কারণে আপনাদের এডুকেশনের জায়গাটা যথেষ্ট ভালো যেতে চলেছে। যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে, কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইছেন, নিতে পারেন, কোনো অসুবিধা নেই এই December মাসে। মানে এডুকেশনের জায়গাটা ওভারঅল কিন্তু যথেষ্ট আমি শুভ দেখতে পাচ্ছি। তবে আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্টে বুধের স্থিতি কেমন রয়েছে সেটা তো আমি জানতে পারছি না। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন এই মুহূর্তেই।
এরপর আসি প্রেম জীবন। প্রেমের জায়গাটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়, আর ফিফথের লর্ড বুধ টেন্থ হাউসে বসে রয়েছে রবির সাথে, শুভ অবস্থায় রয়েছে। দেখুন প্রেমে কিন্তু যথেষ্টই মানে ভালো জায়গাটাকে আমি কিন্তু আমি দেখতে পাচ্ছি, মানে প্রেম জীবনে যথেষ্টই সফলতা আসতে চলেছে, একের অধিক প্রেমে আসার সম্ভাবনা রয়েছে। তবে একটা কথা বলি, আপনি যার সাথে রিলেশনে রয়েছেন তার মধ্যে কিছু অ্যাগ্রেসিভ নেচার কিন্তু তৈরি হতে পারে, সেটাকে আপনাদেরকে একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে। ওভারঅল প্রেমের জায়গাটা ভালো, এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দেবো ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন, সেই জায়গাটাতে কিন্তু সমস্যা নেই। তবে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদেরকে বলবো এগোন, কিন্তু আগে জটক বিচার করিয়ে নিয়ে, কারণ বিবাহের জায়গাটা রয়েছে কিন্তু জটক বিচার না করে কিন্তু এগানোটা উচিত হবে না আপনাদের কারোরই। এছাড়াও যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতেই পারেন। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। আপনারা চাকুরির জন্য প্রচেষ্টা করতে পারেন, চাকরি পাওয়ার কিন্তু যথেষ্ট শুভ যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং একটি কথা না বলেই পারছি না, এই মাসে ফরেন মানে বিদেশে চাকরি পাওয়ার সুযোগও কিন্তু হয়ে উঠতে চলেছে, সেই জায়গাটাও রয়েছে। এবং আরেকটি কথা আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে যে চাকুরি ক্ষেত্রে কিছুটা প্রেসার কিন্তু থাকবে। অলরেডি যারা চাকরি করছেন, মানে দুজনের কাজ একজনকে করতে হতে পারে, সেই জায়গাটা কিন্তু থাকবে, সেটাকে আপনাদেরকে একটু বুঝে সুঝে মানিয়ে গুছিয়ে চলতে হবে। ওভারঅল ভালো চাকরি ক্ষেত্র। এবং একটি কথা বলে দিই, এই মাসে যারা বিজনেস করছেন তাদের রোজগার যথেষ্ট বৃদ্ধি পেলেও কিছু অংশে লোন নিতে হতে পারে বিজনেসের জন্যই, সেই জায়গাটাও রয়েছে। এবং কয়েকটি বিজনেসের কথা আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন যথেষ্টই শুভ। যেমন আপনি যদি গার্মেন্টসের বিজনেস করেন, ফুড প্রোডাক্টের বিজনেস করেন, এই সমস্ত বিজনেস করাটা যথেষ্টই শুভ আমি দেখতে পাচ্ছি। এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে কিন্তু যেতে চলেছেন, বা ধর্মীয় যাত্রা হওয়ারও সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেই জায়গাটাও রয়েছে। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই আপনাদের প্রত্যেককে, এই মাসে কিন্তু আপনারা একটু সতর্কভাবে কিন্তু মানে টাকা পয়সা ডিলিংস করবেন, না হলে ফ্রডের পাক্কারে কিন্তু পড়তে পারেন, মানে আপনার অর্থ চিট হতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ, মানে খুবই যে শুভ তা নয়, আবার খুবই অশুভ তা নয়। তবে একটা কথা বলি, আপনাদের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা থাকবে, সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু যথেষ্টই ভালো, যেটা আমি পূর্বেই বললাম। আর আরেকটি কথা বলে দিই, এই মাসে আপনারা কিন্তু বন্ধু বান্ধবের কিন্তু হেল্প পেতে চলেছেন, বন্ধু বান্ধবের দ্বারা কিন্তু যথেষ্টই মানে সাহায্য পেতে চলেছেন, সেই জায়গাটা রয়েছে। এই মাসে আপনারা প্রতিকার হিসেবে অবশ্যই শনিদেবের উপাসনা করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।